আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা আচ্ছা আজ থেকে যদি পাঁচ মাস পর যদি তোমাদের অবস্থানটা যদি পাবো তাহলে একটু চিন্তা যদি করো তাহলে কিন্তু তোমাদের এডমিশন জার্নিটা তোমরা বুঝতে পারবে অর্থাৎ আমাদের আজকের টপিকটা হচ্ছে বা আজকে যে বিষয় নিয়ে কথাটা বলবো সেটা হচ্ছে যে আসলে তোমাদের পাঁচ মাস পরের অবস্থানটা কি হবে সেই বিষয়ে কিন্তু কথা বলবো তারা ফার্স্ট টার্মের রয়েছে বা সেকেন্ড টাইমে রয়েছে তারা কিন্তু আজকের যদি মনোযোগ দিয়ে ভিডিওটা দেখো আশা করি তোমাদের কিন্তু অনেকটাই ইম্প্রুভমেন্ট হবে কারণ হচ্ছে যে শুধু এডমিশন টাইমে পড়লেই যে হবে এরকম কিন্তু না তোমাদের কিন্তু অনেক বিষয়কে মাথায় রেখে কিন্তু এডমিশন টেস্টটা দিতে হবে কারণটা হচ্ছে দেখো এই এডমিশন টাইমটা কিন্তু সকলেই প্রিপারেশনটা নিচ্ছে এবং এই এডমিশন টাইমটাকে আমরা কি বলি ভর্তি যুদ্ধ যদি আজকে থেকে যারা প্রিপারেশন নিচ্ছ না আজকে যারা পড়তেছ না তোমাদের যারা আশেপাশে যে বন্ধুরা রয়েছে তারা কিন্তু পড়তেছে তো সেই দিকে যদি দেখো যে আজকে থেকে যদি একটু ভাবো যে তোমাদের পাঁচ মাস পরে বা ছয় মাস পরে তোমাদের অবস্থানটা কি হবে যখন দেখবে তোমার পাশের বন্ধু তোমার মানে বেস্ট ফ্রেন্ড যখন কিরকম লাগবে তো তুমি যদি এখন এই পাঁচটা আমার যদি প্রিপারেশনটা নিতে পারো বা চারটে আমার যদি প্রিপারেশনটা নিতে পারো তাহলে কিন্তু তুমি বিশ্ববিদ্যালয়ে ইজিলি চান্স পাবে আরেকটা দেখো তো যদি আমরা আমাদের আমরা জানি যে অনিবার্য আমাদের কিন্তু মৃত্যু কিন্তু আমরা যদি আমাদের প্রতিনিয়ত আমরা মৃত্যুর কথা ভাবতাম যে আর কিছুদিন পরে বা কিছুক্ষণ পরে কিছু মুহূর্তের পরে আমাদের মৃত্যু হবে তখন আমরা কিন্তু দেখতে পারতাম বা আমরা বুঝতে পারতাম যে এখন আমাদের এই কাজ করা দরকার তেমনভাবে অ্যাডমিশনটাকে আমরা যদি একটু তুলনা করি যদিও এটার সাথে তুলনা করার কোনো ভয় নাই যদি আমরা একটু তুলনা করে আমাদের তিন থেকে চার মাস পরে আমাদের অ্যাডমিশন টেস্টটা হয়ে যাবে তখন আমাদের ফলাফলের ভিত্তিতে আমাদের কিন্তু কর্মফলটা দেওয়া হবে অনেকজনের চান্স পাবে অনেকজনের চান্স পাবে না যারা চান্স পাবে তারাই কিন্তু তোমাদের ভাই তোমাদের বন্ধু তোমাদের বান্ধবী তো যখন চান্স পাবে না তখন তোমরা বুঝতে পারবে যে আসলে এই সমাজ তোমাদের কিভাবে দূরে সরে যায় এবং তোমাদের মধ্যে ঠিক কষ্টটা হয় কারণ যেহেতু আমি ফার্স্ট টাইমের যে ফিল্ডটা চান্স না পাওয়ার যে ফিল সেটাও আমি নিয়েছি সেকেন্ড টাইম চান্স পেলে কিরকম লাগে সেটাও আমি কিন্তু নিয়েছি তো আমি কিন্তু আমার বাস্তব অভিজ্ঞতা থেকে কিন্তু কথাগুলো বলতেছি অর্থাৎ তুমি যদি এডমিশন টেস্টে চান্স না পাও তাহলে কিন্তু তুমি দেখতে পারবে তোমার সমাজ থেকে শুরু করে যাবে এবং তোমার যে বন্ধু তোমার এলাকায় সেই কিন্তু কিন্তু কি উল্লাস করবে তোমাকে কেউ ভাববে না তো তোমাকে কিন্তু এখনই এই প্রিপারেশনটা নিতে হবে কারণটা হচ্ছে যেটা বললাম যে চার মাস পরে তোমার কি হবে এখন কিন্তু ভাবতে হবে দেখো তো তোমার পিতা মাতাও কিন্তু তোমার চোখের দিকে তাকিয়ে আছে তোমার সাফল্যের দিকে তাকিয়ে আছে যখন তুমি प्रिपरेशनটা নিচ্ছ তখন কিন্তু তোমার মাতাও মানে মনে মনে খুশি হচ্ছে যে আমার সন্তানটাও একদিন পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়বে যখন পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে না তখন বুঝতে পারবে আসলে তোমার অনেক ভালো লাগবে অর্থাৎ যেদিন তুমি পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাবে তখন কিন্তু তোমার অনেক অনেক ভালো লাগবে এমন ভাবে অন্য দিকে যদি অন্য সাইড বলি তাহলে যখন তুমি এডমিশন টেস্টে চান্স পাবে না তখন কিন্তু আসলে তোমার অনেক অনেক খারাপ লাগবে তো তোমার পিতামাতার জন্য হলেও কিন্তু তোমার এখন প্রিপারেশনটা নেওয়া দরকার এবং প্রস্তুতিটা ভালো মতো নিয়ে তোমাকে একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া দরকার দেখো তো আমার এই লোগোটা এই লোগোটা কিন্তু কেউ এক লাখ টাকা দিলেও কিন্তু এই গেঞ্জিটা এই লোগোর গেঞ্জি পরবে না এটা একটা অর্জন এটা একটা আবেগ এটা একটা ইমোশন অর্থাৎ যখন তুমি এই ইমোশন গুলোকে মানে কাজে লাগাতে পারবে তখনই কিন্তু তোমার মোটিভেটটা আসবে অর্থাৎ সবসময় পড়লে যে তোমার বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাবে এরকম না একটু কল্পনার জগতে যাও তো একটু কল্পনা করো তো যখন তুমি এডমিশন টেস্টের চান্স পাবে তখন তোমার কিরকম লাগবে এডমিশন টেস্টটাকে আমরা কি এভাবে ভাবতে পারি না যে আমরা কিছুদিন পরে এডমিশন টেস্টটা দিচ্ছি আমরা যদি চান্সটা না পাই তাহলে আমাদের কিরকম লাগবে একটু কল্পনা করো যখন তুমি এডমিশন টেস্টে চান্স পাবে না তখন তোমার মধ্যে কি কি হতে পারবে দেখবে তোমার বন্ধু বান্ধব সকল সকলেই তোমাকে ছেড়ে চলে যাবে দুই নম্বর যদি তোমার গার্লফ্রেন্ডও থাকে দেখবে তোমার যদি গার্লফ্রেন্ড বিশ্ববিদ্যালয় চান্স পেয়ে যায় তোমাদের এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের কোনো রিলেশন থাকবে না বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি আমাদের ডিপার্টমেন্টে আমি দেখতে পাচ্ছি অনেক স্টুডেন্ট বা অনেক তোমাকে ভাবতে হবে না তখন দেখবে তোমার পিতা কিন্তু কষ্ট পাবে কিন্তু তারা বলতে পারবে না তোমাকে সান্ত্বনা দেবে কিন্তু তাদের মনের এক কোণে কিন্তু খুবই খুবই একটি কষ্ট জমা থাকবে তো তাদের এই কষ্টটা যদি তুমি না দিতে চাও তাহলে কিন্তু তোমাকে এডমিশন টেস্টে একটু চান্স তাদের দেখিয়ে দেওয়া দরকার কতই না তারা কষ্ট করেছে একেবারে ওয়ান থেকে টুয়েলভ পর্যন্ত পড়াশোনা করেছে এবং তোমাদের অনেক কিন্তু কি হয়েছে যে এই অ্যাডমিশন টেস্টে যে অনেক দ্বারা যারা বা এসিসি দিয়েছে তারা কিন্তু অনেক জনে আগে চান্স পায়নি বা অনেক জনে জিপিএ ফাইভ পায়নি কিন্তু এই সময়টা যদি তুমি একটু কাজে লাগাতে পারো তোমার জিপিএ যদি কমও থাকে তুমি কিন্তু অ্যাডমিশন টেস্টে চান্স পেয়ে যাবে তো আমি যেটা মনে করি যদি তোমরা একটু বাস্তবতাকে বুঝতে পারো তাহলে কিন্তু আমি জন্য পিতা মাতার জন্য হলেও চান্স পেতে হবে যদি আমার একটু অভিজ্ঞতা বলি সেটা হচ্ছে যে আমি যখন এডমিশন টেস্টে প্রথম চান্স পেলাম না তখন কিন্তু আসলে সকলেই আমাকে দূরে সরিয়ে দিয়েছে বন্ধু বান্ধব থেকে শুরু করে যারা চান্স পেয়েছে তারাও কিন্তু আসলে একটা ডিস্টেন্স হয়ে যায় তো যখন এই অ্যাডমিশন টেস্টে চান্স পেয়েছে তখন আবারই তাদের মধ্যে আবারই তাদের সাথে মিলে গিয়েছে এবং অনেকজন কনগ্র্যাচুলেশন জানিয়েছে তো যেটা তোমাকে করতে হবে অবশ্যই এই মানে এই সিচুয়েশনে যাতে না পড়তে হয় তাদের জন্য বলবো যে অবশ্যই এই সময়টাকে কাজে লাগাও আর যারা সেকেন্ড টাইম রয়েছে তারা তো ভুক্তভোগী তো তোমাদেরও বলবো যে এই সময়টাকে কাজে লাগাও যে সময়টাকে কাজে লাগাতে পারো দেখবে তোমার জন্য ভালো হবে তো আশা করি তোমাদের বোঝাতে পারছি এই বলে আমি শেষ করছি তোমাদের জন্য শুভকামনা আলাইকুম